আমরা চলে গেছিলাম কার্তিক ঠাকুরের বিসর্জন দেখতে। তো আমাদের এখানে সব ঠাকুরেরই বিসর্জন হয়, প্রত্যেকটা ঠাকুরের। আর এই যে আমরা সেজেগুজে চলে গিয়েছিলাম, তো দেখতে দেখতে খিদে পেয়ে গেছিলো এদের, তো এরা একটু চাটনি ফুচকা খেয়ে নিচ্ছিল। তো চলো দেখো আমাদের ঠাকুরগুলার, দেখো রাস্তায় কত ভিড়।
আমরা কারা রাস্তায় কারা আমরা কারা রাস্তায় কারা।
হ্যাঁ, আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, কিন্তু এখন দেখি বাঘাডাঙ্গা আসছে, সেই জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে। আবার আবার বাঘটাকেও নিয়ে আসছে।
আমি কাজ থেকে ফিরলাম এখন।
মিথ্যা কথা বলো না, বলো কার্তিক ঠাকুর বিসর্জন দেখে ফিরলে।
আমি জাস্ট দেখিনি সম্পূর্ণটা, জাস্ট এই আধ ঘন্টা এক ঘন্টা মতো দেখেছি, বেশি দেখিনি।
এক ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টা।
দশটা করে দু ঘন্টা।
এই নটায় কোথায় এসছে?
রাজপুত্রর ময়ূর পালক।
নটায়।
গুড নাইট বাদ্দা। তো আমরা এইমাত্র বাড়ি এলাম, এখন এগারোটা বাজে, কার্তিক ঠাকুর বিসর্জন দেখে। তো সব এত বড় বড় কার্তিক ঠাকুর করেছে, সব সঙ্গে নিয়ে গিয়েছে, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও
ওয়াও ওয়াও, মানে না গেলে মিস।
আমরা না গেলে তো মিসই করে, তো আমরা তো যাই যেতাম।
এখানে তো অল্প কটাই ঠাকুরের ভিডিও দিয়েছি, যদি সব কটা দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ পৌষালী বিশ্বাস, ওখানে দেখে আসতে পারেন। তো গুড নাইট সবাইকে, টাটা।